আসসালামু আলাইকুম। Oracle Technology-র পক্ষ থেকে আমি আবির হাসান দুর্জয়। আপনারা অনেকেই Mellbet, 1xbet এই টাইপের সাইট ডেভেলপমেন্ট করে নিতে চান, কিন্তু আসলে আমরা বিগত সময় এই টাইপের কোনো সাইট ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি নাই, আর আমাদের কাছে রেডিমেড কোনো স্ক্রিপ্টও ছিল না। বাট রিসেন্টলি আমরা দুইটা সাইট কমপ্লিট করেছি সেম টু সেম মেলবেট এবং 1xbet এর মতো। সো অলরেডি আমরা আমাদের ক্লায়েন্টের কাজ কমপ্লিট করে দিয়েছি এবং সাইটটি অনলাইন লাইভও আছে, আপনারা নিজেরাই রেজিস্ট্রেশন করে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে 1xbet এর সেম টু সেম কপি মেলবেটের, নাম হচ্ছে হেলাবেট, আপনারা অনলাইনে সার্চ করলেই পাবেন, যেটা রিসেন্টলি আমরাই করেছি। সেম টু সেম আপনি যদি এইরকম সাইট ডেভেলপমেন্ট করে নিতে চান, আমাদের বর্তমানে অলরেডি রেডিমেড স্ক্রিপ্ট রয়েছে। এরকম একটি সাইট ডেভেলপমেন্ট করতে আমরা আপনাদের কাছ থেকে সময় নেব 15 থেকে 20 দিন। 20 দিনের মধ্যে fulfil completely same to same এরকম সাইট আমরা আপনাদেরকে করে দিতে পারবো, যেটা অলরেডি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একটা সাইট হেলাবেট, এবং আরেকটা সাইট আমরা করেছি, সেটা অনেক আগে করেছিলাম, বাট এটার ডিজাইন ছিল ভিন্ন। বাট রিসেন্টলি আমরা ডিজাইনটাকে, যেহেতু আমাদের রেডিমেড একটা স্ক্রিপ্ট আমরা রেডি করেছি, যার কারণে রিসেন্টলি এটাকেও আমরা সেম ডিজাইনে পরিবর্তন করে দিয়েছি। উইন উইন নামে সাইটটি রয়েছে, আপনারা যদি সার্চ করেন দেখতে পারবেন। আমি এই সাইটের একটা ইউজার আইডি পাসওয়ার্ড সহ আমার এই পোস্টের ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে লগ ইন করে দেখে নিতে পারবেন। এই দুইটা সাইট অলরেডি রানিং, তারা বিজনেস স্টার্ট করেছে। সো আপনি চাইলে সেম টু সেম সাইট আমাদের থেকে করে নিতে পারেন। ওভারঅল যদি আমরা 1xbet যাই, 1xbet যেটা আছে একটু ডিজাইনটা ভিন্ন, বাট এইটার থেকে এখন কিন্তু মেলবেটের এই ডিজাইনটা পাবলিক সবাই অনেক বেশি পছন্দ করে। তো সেম ডিজাইনেই আমরা মূলত এই সাইটটি ডেভেলপমেন্ট করেছি। উইন উইন এবং হচ্ছে হেলাবেট, এই দুইটা আমরা সেম টু সেম ডিজাইনে আমরা করেছি। সো আপনারা নিজেরা ভিজিট করে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এবার আসুন যে এখানে কি কি লাগবে এরকম একটি সাইট ডেভেলপমেন্ট আপনার করতে, ইভেন কেমন খরচ হবে। এরকম একটি সাইট ডেভেলপমেন্ট করতে আপনার খরচের কথা যদি চিন্তা করি, হিউজ পরিমাণ একটা বাজেট নিয়ে আপনার নামতে হবে। তো ওভারঅল কেমন খরচ হবে এবং কি কি ডকুমেন্ট লাগবে আমরা একটু চলুন আমরা হিসাবটা দেখি সবার আগে। খরচের ব্যাপারটা যদি আমরা বলি, এই ধরনের যে কোনো সাইট আপনি ডেভেলপমেন্ট করলে আপনার স্টার্টিং এ প্রথম বছর খরচ হচ্ছে আমরা নিচ্ছি $৫,৫০০। এটা হচ্ছে আপনার প্রথম বছর স্টার্টিং এ খরচ। এই $৫,৫০০ মধ্যে আপনি কি কি পাচ্ছেন, অর্থাৎ fully completely same to same এরকম একটি ওয়েবসাইট পাচ্ছেন, সাথে হচ্ছে একটি অ্যান্ড্রয়েড অ্যাপ এবং এক বছরের জন্য API বিল এবং এক বছরের জন্য VPS hosting বিল।
ওভারঅল কমপ্লিটলি পাচ্ছেন আপনি $৫৫০০ মধ্যে। পরবর্তী বছর থেকে আপনার প্রত্যেক বছরে আপনার পে করতে হবে এপিআই রিনিউয়াল ফি $১৮০০ এবং ভিপিএস হোস্ট রিনিউয়াল ফি হচ্ছে $৩০০। এটা হচ্ছে প্রত্যেক বছর আপনার খরচ হবে। এরপরে আপনাকে আমরা সাইট হ্যান্ডওভার করার পরে আপনার সাইটের যে কোনো সময় যে কোনো টেকনিক্যাল প্রবলেম হোক সেটা সম্পূর্ণ আমরা দেখব। যদি আপনি টেকনিক্যাল টিম আমাদেরটা ইউজ করেন, অর্থাৎ আমাদের থেকে টেকনিক্যাল সাপোর্ট নেন, সেক্ষেত্রে আমরা প্রত্যেক মাসে টেকনিক্যাল সাপোর্টের জন্য আমরা প্রত্যেক মাসে $১২০ করে আপনাদের থেকে নিব। $১২০। যতদিন আপনি বিজনেস করবেন $১২০ করে আমাদেরকে পে করতে হবে। এই হচ্ছে ওভারঅল মোটামুটি আপনার খরচ। এখন এই জায়গাতে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট আছে, পেমেন্ট গেটওয়ে। আমরা এখানে লিখছি পেমেন্ট গেটওয়ে সেলফ প্রোভাইড, মানে আপনাকে প্রোভাইড করতে হবে। এই সাইটে যে পেমেন্ট গেটওয়ে গুলো ইউজ করা হয়েছে সম্পূর্ণগুলোই তারা নিজেরাই আমাদেরকে প্রোভাইড করছে, আমরা জাস্ট সেট আপ করে দিয়েছি। এখন আমরা আপনাকে পেমেন্ট গেটওয়েটা কিভাবে করে দেবো, সেম ডিজাইনই থাকবে, জাস্ট এখানে একটা জিনিস থাকবে, সেটা হলো যে পেমেন্ট সিস্টেমটা ম্যানুয়াল ভাবে হবে। অর্থাৎ ধরুন যে বিকাশে কেউ পেমেন্ট করেছে, সেটা অ্যাডমিন থেকে অ্যাপ্রুভাল দিলেই ব্যালেন্স অ্যাড হবে, এরকমটা আমরা ফ্রিতে দিব। আর যখন আপনি অটোমেশন করবেন সেক্ষেত্রে আপনার মার্চেন্ট নাম্বার দিতে হবে এবং আপনি যদি বিকাশ এজেন্ট নাম্বার বা হচ্ছে পার্সোনাল নাম্বারে অটোমেশন করতে চান সেক্ষেত্রে আলাদা একটা কস্ট আসবে, সেটা মোটামুটি বাংলাদেশি টাকায় 30 থেকে 35 হাজার টাকার মতো কস্টিং আসবে। তবে বিকাশ এজেন্ট এবং পার্সোনাল নাম্বারে অটোমেশন করতে গেলে একটা সমস্যা বর্তমানে যেটা হচ্ছে সেটা হলো যে অনেকেই ফেক মেসেজ পাঠায়, ফেক মেসেজের মাধ্যমে ডিপোজিট করে, তো এটা অনেক সময় অটোমেটিক হয়ে যায়। তো যার কারণে আপনি বিকাশের মার্চেন্ট নাম্বার ইউজ করতে পারেন, অথবা থার্ড পার্টি কিছু গেটওয়ে আছে, যেমন ডি পে আছে, ওয়ান পে আছে, এই পে যে গেটওয়ে গুলো আছে এগুলো যদি আপনি আমাদের থেকে নেন তাহলে আপনার বিকাশ, রকেট, নগদ, উপায় এবং হচ্ছে আপনার ট্যাপ, এই পাঁচটা চ্যানেলের মাধ্যমে আপনি আমাদের গেটওয়ে যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার ডিপোজিটের 2% কমিশন আমরা কেটে নিব, আর বাকি টাকা আপনাকে ব্যাংকে ট্রান্সফার করব। প্রত্যেক দিন আপনি যা ট্রানজেকশন হবে আপনাকে প্রত্যেকদিন আমরা ব্যাংকে ট্রান্সফার করব। আর এর বাইরে এটার আরেকটা সিস্টেম আছে, সেটা হলো ওয়ালেট এজেন্ট সিস্টেম। যারা ওয়ালেট এজেন্ট হিসেবে আপনার সাইটে কাজ করবে তাদের নাম্বারগুলো আপনার ডিপোজিট সেকশনে ইউজ করা হবে, সেখানেও তাদেরকে আপনি ডিপোজিট কমিশন যা দিবেন সেটাই হবে। যদি আমরা এ ধরনের একটা সাইটের অ্যাডমিন প্যানেল দেখি, তো এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল। প্রত্যেকটা সাইটের সেমই অ্যাডমিন প্যানেল ডিজাইন আমরা রেখেছি। এই যে ক্যাশ এজেন্ট নামে যে একটা অপশন দেওয়া আছে, এই ক্যাশ এজেন্ট যারা থাকবে আপনার সাইটের, এই ক্যাশ এজেন্টের নাম্বারগুলো আপনি আপনার সাইটে ইউজ করতে পারবেন। সো এই ক্যাশ এজেন্টের নাম্বার দিয়েও আপনারা ডিপোজিট নিতে পারবেন।
তো আপনারা যারা 1xBet, মেলবেটের মতো বেটিং সাইট ডেভেলপমেন্ট করে নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইভেন আমাদের পোস্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনি যোগাযোগ করতে পারেন এবং আরো বিস্তারিত যদি জানতে চান। আরেকটা বিষয় বলি, আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন কিভাবে, পেমেন্ট সিস্টেমটা কি। যদি আপনি সাইট নেন সেক্ষেত্রে আপনার পেমেন্ট করতে হবে আমাদের সাইট, এই ধরনের সাইট অর্ডার করার জন্য প্রথমে আপনার পেমেন্ট করতে হবে $1000। $1000 পেমেন্ট করার পরে আমরা আপনার সাইটের কাজ শুরু করব। সেম যে সাইটটি দেখতে পাচ্ছেন এরকম আপনার সাইটের ডিজাইন ডেভেলপমেন্ট আমরা কমপ্লিট করে ফেলবো, ডিপোজিট হবে, উইথড্র হবে, ইউজার রেজিস্ট্রেশন হবে। ইভেন আমরা চাইলে একটা দুইটা গেমও টেস্টিং পারপাসে দিয়ে রাখবো। যখন আপনি $1000 পেমেন্ট করবেন তারপরে আপনার 10 থেকে 15 দিনের মধ্যে আমরা আপনার সাইটটি অনলাইন করে দিব। আপনার দেওয়া নামে সাইট অনলাইন হবে। অনলাইন হওয়ার পরে আপনি অনলাইনে চেক করে দেখবেন, দেখার পরে আমাদের বাদ বাকি যে টাকাটা ডিউ থাকবে ওইটা আপনি পরিশোধ করে দেবেন। ওইটা পরিশোধ করে দেওয়ার পরে আমরা ক্যাসিনো এপিআই থেকে শুরু করে যত গেমিং এপিআই আছে সেগুলো আমরা অর্ডার করব। অর্ডার করার সাথে সাথে আমরা এপিআই গুলো পাওয়া যায় না, অর্ডার করার পরে মিনিমাম 4 থেকে 5 দিন লাগে এপিআই হাতে পাইতে পাইতে। এপিআই গুলো হাতে পাওয়ার পরে আমরা জাস্ট ম্যানুয়ালি যে ডাইনামিক ভাবে আমাদের এপিআই সেকশন করা আছে এখানে জাস্ট আমরা সাবমিট করে দিব, ডাইনামিক ভাবে এপিআই সাবমিট করে দেব, দেন আপনার সাইটে গেম চালু হয়ে যাবে। তো এই হচ্ছে সম্পূর্ণ ওভারঅল বিষয়। তো আপনারা যদি এ ধরনের কোনো বেটিং সাইট ডেভেলপমেন্ট করে নিতে চান 1xBet বা মেলবেটের মতো, যদি আপনার বিগ বাজেট থাকে তাহলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে।